কক্সবাজারে আমার এই ভ্রমণটা জীবনে প্রথমবারের মতন ছিল, আর আজকে হচ্ছে আমাদের কক্সবাজারে ঘোরার শেষ দিন। এই কয়েকদিনে কক্সবাজারের অনেক কিছু দেখেছি, প্রথমবারের মতন অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছি যেগুলো দারুণ সব স্মৃতি হয়ে থাকবে। যেহেতু আমরা রওনা দিব আজকে রাতের গাড়িতে, তো ভাবলাম আজকের এই বিকেলটা আমরা কক্সবাজারের সুগন্ধা বিচে কাটিয়ে দিই। তো এর জন্য আমরা চলে আসলাম বিচে। এখানে একটু সাগরের পানিতে ভিজে শেষবারের মতন আমরা হচ্ছে রওনা দিয়ে দিব। কষ্টের বিষয় হচ্ছে কক্সবাজারে এসে সানসেটটা আমরা প্রপারলি একদিনও দেখতে পারিনি। সামহাউ সানটা মেঘের আড়ালেই থাকতো, সো সানসেটটা কোনোভাবেই ঠিক দেখা হয়ে ওঠেনি। কি অদ্ভুত সুন্দর লাগে তাই না সমুদ্রের এই ঢেউ। আর এখানে তো মামা ভাগ্নি খুব মজা করে খেলছে। আমরাও হচ্ছে ওদেরকে খুব চোখে চোখে রাখছি, কারণ বাচ্চাদের জন্য আসলে এই জোয়ারটা খুব ডেঞ্জারাস। তো একবার হচ্ছে আম্মুর কাছে ওদের দুজনকে দিয়ে আমি পানির কাছে যাচ্ছি, আবার আমি হচ্ছে ওদেরকে দেখছি আম্মু পানির ওদিকে যাচ্ছে, এভাবেই আমরা আসলে করছিলাম। তো অনেকক্ষণ পানিতে থাকার পর ভাবলাম একটু বসে জিরিয়ে নিই। তো আমার মামা রাসেল আর আমি এখানে বসে একটু চিটচাট করছিলাম। তো তারপর আবার ভাবলাম যাই, যেতে যেহেতু হবে, সময় হয়ে এসেছে, তো আমরা আরেকটু হচ্ছে সমুদ্রের কাছাকাছি যাই। আমি যেহেতু সাঁতার জানি না, রাসেল আমাকে সাথে সাথে করে রাখছিল সবসময়। তো ভারাক্রান্ত মন নিয়ে কক্সবাজারকে বিদায় জানিয়ে আমরা আসলে রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা আসার সময়ও এসেছিলাম সেন্ট মার্টিন বাসের স্লিপার কোচে, যাওয়ার সময়ও সেই বাসেই যাবো। এই তো কেমন লাগলো আমার ওভারঅল এতদিনের কক্সবাজারের ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's Vlog.